রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। ছেলেকে আম মাখা করে দিলাম, বেগুনের তরকারি, পুঁই শাকের তরকারি, আর অনেক দিন পরে একটুখানি পাতাকপি ভাজা করলাম। আর বরে অনেক কিছু অর্ডার দিল। বরে আমার আর কি মাথা খারাপ করে দিচ্ছে, জিনিসপত্র কিনে কিনে ঘর ভরে ফেলছে। সেটা নিয়ে আজকের ব্লগটা থাকছে, দেখতে থাকো শুরু থেকে শেষ পর্যন্ত, আশা করি তোমাদের ভালো লাগবে। তো এই যে দেখো, সকালবেলা উঠেই আর কি সকালের কাজ হচ্ছে আজকে সকালে সকালে কালকে জামা কাপড়গুলো ধুয়েছিলাম, সেগুলো আর কি ফ্রেশ করে নেব। হ্যাঁ, সকালবেলা না করলে কিন্তু পরে অনেকটাই গরম লাগে, প্রচুর গরম পড়েছে তো, তার জন্য আর কি যে সকালবেলা উঠেই আর কি আজকে ঝাড়ু পোছা, মানে পোছাটা লাগাইনি, হ্যাঁ পোছাটা লাগিয়েছি, ঝাড়ুটাও লাগিয়েছি। আর তারপরে এখন এই যে জামা কাপড়গুলো ফ্রেশ করে নিলাম। তার কারণ এই ঘরে একটু পরে রোদের এদিকে রোদটা বেরিয়ে গেলে মানে পরে এই ঘরটাতে ভীষণ গরম হয়, তার জন্য আর কি সকালে সকালে আর কি ফ্রেশটা করে ফেলে দিলাম। আর এখন চলো, গাছে 2-3টে বেগুন হয়েছে, একটুখানি তুলে নিয়ে আসি। অনেক দিন বেগুন খায় না, বেগুনের তরকারিটাও খাওয়া হচ্ছিল না, ভাজাও খাওয়া হচ্ছিল না। তা আজকে আর কি এই যে দুটো বেগুন হয়েছে, 4-5টা হয়েছে, তাই দুটো একটুখানি বড় হয়ে গেছে। আর বেশি বড় হয়ে গেলে আবার হচ্ছে না, মানে খাওয়া যাচ্ছে না, বীজ হয়ে যাচ্ছে। এখন তো রৌদ্রর জন্য বেগুনটা বেশি একটা বড় হচ্ছে না, ছোট ছোট তাই বীজ হয়ে যাচ্ছে। আর বীজ হয়ে গেলে আমার আবার একটু ভালো লাগে না খেতে। আর পুঁই শাকগুলোও কেটে নিয়ে চলে এলাম, 2-3টে আগা হয়েছিল। তারপরে এই চান দান করে এখন এই যে ভগবানের মানে পুজো করে ফেললাম। ভগবানকে পুজো টুজো দিয়ে খেতে টেতে দিয়ে এখন আর কি এই যে ভেতরের দিকে যাচ্ছি। আর অভিষেকের পাপা বললো এখন ওই জলটা আসতে পারে সকালে সকালের দিকে, তা ধ্যান রেখো। তাই দেখো কথা বলতে বলতে আর কি জলটাও এসে গেছে। তা ওই বাইরের নলটাতেও এখানে দিয়েছিলাম, তা প্রায় ভরে এসছে। আজকে দেখলাম একটুখানি চম্বলের জল ছেড়েছে, তো মানে চম্বল নদীর যে জলটা সেইটাই আজকে এসেছে। তা আর কি ভেতরের নলটা দিয়েও একটুখানি আসছিল। আর এই যে ছেলে এখন ট্যাঙ্কিটা ভরে দিচ্ছে, গাছপালাতেও একটু দিয়ে দিয়েছি, কোনো গাছপালাগুলো একটুখানি স্বস্তি পেলো কোনো মতে। আজ কয়দিন ধরে ভালোভাবে জলই দিচ্ছিল না, একটু একটু বিলাচ্ছিলাম, মানে কোনোভাবে গাছপালাগুলো বেঁচে যায় সেরকমভাবে করে রেখে দিচ্ছি। তাই যে দুটো বেগুন গাছ থেকে তুলে নিয়ে এসেছিলাম, সেগুলো এই যে কেটে কুটে রেডি করে নিয়েছি। আর ছেলে এসবগুলো কিচ্ছু সবজি খাবে না, ওর জন্য একটা হচ্ছে আলু ভর্তা আর একটুখানি টক করে দিলে ও খেয়ে নেবে। তাই যে রান্নাবান্না শুরু করে দিয়েছি। সকালবেলা হয়ে গেছে, সকালে খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন ওই 12:30 মতো বাজে, আর এখন আমি দুপুরে রান্নাটা করে নিচ্ছি। তাই যে বেগুনের তরকারিটা শুধু আমিই খাবো, আর পাতাকপি আর যে পুঁই শাকের আর কি সবজিটা ওটা অভিষেকের পাপা খাবে। আর অভিষেকের জন্য আর কি আলু ভর্তা আর টক করেছি। ব্যাস আজকে এই মেনু ছিল আমাদের। আর মানে এই যে একটুখানি টক করে নিচ্ছি। আর অভিষেকের পাপাকে কি আর বলবো, কিছু বলার মতো নেই, খুব পরেশানি করছে। মানে কীরকম বলো তো, মনে হয় এতভাবে জিনিসপাতি কিনতে শুরু করেছে, মানে কোনো কিছু আমি একটু বললে যে হ্যাঁ এটা ভালো লাগছে, মানে সেটা পরে 2-4 দিন পরেই দেখবে যে তোমার হাতে এসে গেছে, ঘরে এসে গেছে। মানে ভালো লাগে না অত জিনিসপত্র গুছিয়ে, মানে যত জিনিস তত কাজ, তাই না? সংসারে যত মানে জিনিসপাতি কমাবে ততই কাজকাম কমাবে। আর এ সেটা মানবে না, ব্যাস যেটা আমি একটু বলবো যে হ্যাঁ এটা ভালো হচ্ছে, সেটা আর কি কিনে কেটে নিয়ে চলে আসবে। কিন্তু গয়না কিনতে যাও সে সময় আবার ও বেশি নাটক করে। তুমি এখনই যদি বলো যে তুমি এসি এনে দাও, তবে সে এসিটা আনার জন্য কিন্তু প্রস্তুত, কিন্তু একটা গয়না চাইলে সেটা আবার দেবে না, এরকম আর কি পাজি। তাই যে আমার কথা বলতে বলতে রান্না বান্নাগুলো হয়ে গেছে, এই যে বাইরে টেবিলে ধরে দিয়েছে, আর কিছুটা হচ্ছে, তরকারিটা একটা বাকি আছে সেটা হচ্ছে। আর এখন আর কি মানে খাওয়া দাওয়া হয়নি। ছেলে বলল, দুটো তিনটে আম দেখলাম একটু নরম নরম হয়ে গেছে, তা ভাবলাম যে পেকেও যাবে, তারপরে ভালো লাগবে না খেতে। তা একটুখানি এই যে শুকনো লঙ্কা আর কি মানে পুড়িয়ে নিয়েছিলাম, সেটা দিয়ে একটুখানি চিনি আর একটুখানি নুন দিয়ে ছেলেকে একটু মেখে দিচ্ছি। আমি তো খাবো না, আমার দাঁতে <laughs> মানে সহ্য হয় না টকটা, তারপরে আর কিছু খেতে পারি না। কিন্তু আমটা দেখে জিভে জল এসে গেল, তাই না? আর আমার ছেলে এসব মাখামাখি জিনিসগুলো ভীষণ ভালো খায়, তাই চোখে মেখে দিলাম। এখন গ্যাস ট্যাস পরিষ্কার করে নিচ্ছি, আর বর্তনগুলো অনেকগুলো জমে গেছে, সেগুলো মেজে নিচ্ছি। প্রায় 1:30 বেজে গেছে। তো এখন এই যে বর্তনগুলো মেজে নেব। আর ছেলে ওদিকে আর কি আম মাখাটা খাচ্ছে। আর এখন আমাদের খাওয়া দাওয়া করতে একটুখানি লেট আছে, ওই 2টো 2:30টার দিকে আর কি খাওয়া দাওয়া করবো। অভিষেকের পাপা সকালে আর কি কী বানিয়েছিলাম সেটা তো তোমাদের বললাম না, একটুখানি সবজি ছিল আর দুটো তিনটে আর কি পরোটা বানিয়ে নিয়েছিলাম। রাত্রেবেলা আটা বেঁচে গেছিলো দুটো তিনটের, তা সেটা দিয়ে এক একটা পরোটা সবাই খেয়ে নিয়েছি বানিয়ে। তাই যে বর্তনগুলো মাজা হয়ে গেছে, এবার সবগুলোকে ঝুড়িতে তুলে রেখে দেবো। মানে আমি এই সংসারের টুকিটাকি কাজকর্ম যতটুকু পারি তোমাদের সঙ্গে আর কি রোজকের <laughs> মানে ডেইলি হ্যাঁ রুটিনগুলো একটুখানি শেয়ার করার চেষ্টা করি, আমার ভালো লাগে। আর যদি আমার ব্লগগুলো তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলে, তো প্লিজ চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করে দিতে পারো। আর যদি ফেসবুকে দেখে থাকো তাহলে পেজটাকে ফলো করে নিতে পারো। আমার মানে ঘরের টুকিটাকি খবর বার্তা কি দেখি হয় কি না হয় সেটা আর কি তোমাদের যদি পছন্দ হয় ভালো লাগে তোমরা সাবস্ক্রাইব করে নিতে পারো। আর এই যে আগের দিনকে তো তোমাদের দেখিয়েছিলাম যে এই যে এই চারটে বাটি আর কি গিফটে পেয়েছিলাম, আর এগুলো গিফটই হচ্ছে বলতে পারো, আবার কিছুটা কেনাও আছে। মানে ও তো মানে একটা খাবারও বানাতে পারে না, আর আমার জন্য শুধু মানে জিনিসপাতি কিনে কিনে ঘর ভরে দেবে। এই দেখো কতগুলো আবার কাচের বাটি অর্ডার দিয়েছিল অনলাইনে, বোরোসিলের আর কোন কোন কোম্পানি যেন, কিন্তু এটা বেশ ভালো লেগেছে আমার কাছে, ডিম্বাকৃতি দেখতে কিন্তু বেশ ভালোই লাগছিল। আর কাটুরিগুলো বাটিগুলো খুব ভালো, মাইক্রোওভেন সেভ হচ্ছে, সবগুলো কাচের বাটিই হচ্ছে, জিনিসপত্রও রাখা যাবে। কিন্তু এত আমি কি করব, এত বর্তন হয়ে গেছে, স্টিলের যত সব বর্তন আমি বস্তা ভরে ভরে উপরে রেখে দিয়েছি, ওগুলো তো আর কোনো দিন কাজে আসবে না। এখন নতুন নতুন বর্তন জিনিসপত্র কিনে কিনে আর কি ঘর ভরছে, তা পুরানো বাসনগুলো আর কতদিন ইউজ করব। আজ 20 বছর ধরে করছিলাম, তা সেইগুলো এখন বাতিল দিয়ে দিয়েছি। আর দেখো এতগুলো জিনিস অর্ডার দিয়েছে, আর দেখতে ভালোই লাগছিল তাই না, খারাপ আর লাগছিল না এই যে ডিব্বাগুলো। তো ঠিক আছে বন্ধুরা, আজকের মতো এইটুকুই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পরের একটা ব্লগ আবার দেখা হবে। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। রাধে রাধে।